বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ও শুনছেন আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বরাবর মতোই আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি আইপিএস এর রিভিউ দিচ্ছি এখন। আসলে আইপিএস এর সার্কিট এখন হচ্ছে শীতকাল, শীতকালে আইপিএস এর চাহিদা খুব কমে যায়, কিন্তু অত্যন্ত ঢাকা শহরে কোলাহলের কারণে অনেক জায়গায় আইপিএস এর প্রয়োজন এখনো হচ্ছে, আমরা এখনো বিক্রি করতেছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই সার্কিটগুলো কিনতে চান এবং কিনে রাখতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে কিনে এখনই রাখতে পারবেন। বিশেষ করে আপনাদের আজকে প্রাইসগুলো জানানোর উদ্দেশ্য, আর আজকের এই ভিডিওতে স্পেশাল কিছু কথা আমি বলবো ভিডিওর শেষে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আমার হাতে একটি সার্কিট দেখতে পাচ্ছেন, এটি কমপ্লিট না ইনকমপ্লিট। যে সার্কিটটা আমরা ম্যানুফ্যাকচার করি, আমাদের লোগো আছে এবং আমরা নিজেরাই এই পিসিবিটি তৈরি করি এবং নিজেরাই এরকম করে আমরা সবকিছু বসিয়ে সার্কিটটিকে কমপ্লিট করি। কমপ্লিট আকারে সার্কিটটি এইরকম কমপ্লিট হয়ে যাবে, এইরকম কমপ্লিট হয়ে যাবে। এরকম হাই হিট সিং এবং মসফেট গুলো উন্নত মানের এবং দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল ডিসপ্লে, এটি ডিএসপি সার্কিট। আর আজকে আমরা ডিএসপি সার্কিট সম্পর্কে জানব। এটি দেখতে পাচ্ছেন আপডেট ভার্সন দুই, আগের যে সার্কিটটি ছিল সেটা থেকেও একটু আপডেট ভার্সন। দেখতে দেখতেছেন যে একটা ছোট সার্কিটও এখানে সংযুক্ত আছে। তো প্রিয় বন্ধুরা, এইরকম কমপ্লিট সার্কিটটি যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে সহজেই নিতে পারবে। আর আমি প্রাইসগুলো আজকে আপনাদের বলিয়ে দেব, আর আজকে এক ভিডিওর মধ্যে সবগুলো প্রাইস বলে দিব। আর একটি বিষয় হচ্ছে, বর্তমানে জীবনযাত্রার মান উন্নত হওয়ার কারণেই জিনিসপত্রের দামও দিন দিন বেড়েই যাচ্ছে, কমার কোনো প্রয়োজন বা কমার কোনো দিকেই দেখতে পাচ্ছি না। তো প্রিয় বন্ধুরা, সবকিছুর দাম যেহেতু বৃদ্ধি পাচ্ছে, আসলে এগুলোর দামও কমতেছে না, এগুলো আগের দামই আছে। আমি আজকে রেটটা আপনাদের দিয়ে দিচ্ছি, হয়তো এই রেটটা কম বা বেশি হতে পারে। আপনাদের যখন কোনো মালের প্রয়োজন হবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আবার আমাদের প্রাইসগুলো জেনে নেবেন, তাহলে অনেকটা সুবিধা হয়। আর বিশেষ করে কেউ লস করে কোনোদিনও ব্যবসা করবে না, আমরাও করব না। আমাদের কিছু হলো লাভ হতে হবে, তারপর না আমরা বিক্রি করব। এখন আজকে আমরা একটা রেট দিলাম, সেই রেটটা নাও থাকতে পারে, কারণ কি এই রেটের থেকে আমরা যখন মাল বেশি দামে কিনবো তখন আমরা এই রেটে বিক্রি করতে পারবো না। অনেকেই ভিডিও দেখে বলেন যে আপনারা রেট এরকম দিয়েছেন।
তা আসলে আমরা তখন এটা এটা আসলে প্রত্যেক দিন তাহলে তো ভিডিও দিতে হবে, কিন্তু সেটা পসিবল না। আর একটা ভিডিও অনেক বছরকে বছর থাকে, এখন ওইটা দেখে যদি আমরা বলি যে আপনারা তো এই রেটটা দিয়েছিলেন, তো এই রেটে আমি নিতে চাই, এটা সম্ভব কখনোই নয়। পৃথিবীর কেউ দিতে পারবে না। যে কোনো জিনিসের মান যেরকম কম বেশি হয় ঠিক সেরকম দামটাও পরিবর্তনশীল, দামটা পরিবর্তন হতে পারে। অনেক কথা বলেছি, এজন্য আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আর এখন আমি আপনাদের সময় নষ্ট করব না, প্রাইসগুলো আমি এখন বলে দিব। আমি আজকে ডিএসপি সম্পর্কে আপনাদের আজকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। নোট করে নিয়েছি যে আমি যাতে করে খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো ডিএসপি যদি চব্বিশ মসফেট চব্বিশ ভোল্ট নিতে চান হাই হিট সিং দিয়ে, একটা আপডেট ভার্সন আপনাদের আগে দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সার্কিট বোর্ড। এই আপডেট ভার্সনটি আপনাদের যদি আমি দেখাতে চাই, এইরকম আছে। আরেকটা আছে সে যেটার দাম কম, এখন এই মুহূর্তে আমাদের কাছে নেই, শেষ হয়ে গেছে। তো আসলে এটা আমরা ছয় হাজার দুইশো টাকায় বিক্রি করি। এটা একবার উন্নত মানের রেজিস্টার এবং মসফেট, হিটসিং সবকিছু উন্নত মানের, খুব সুন্দরভাবে তৈরি করা। কারণ এটা আমরা ছয় হাজার দুশো টাকায় পাইকারি রেডি বিক্রি করতেছি। আপনারা অন্যান্য জায়গায়ও খোঁজ নিয়ে দেখবেন, হয়তো এরকম দামেই বিক্রি করবে, এর থেকে কম দামে বিক্রি করতে পারবে না। আর যারা করতে পারবে, যেটা আমরা আগে চুয়াল্লিশশো টাকা করে দিয়েছিলাম, সেই সার্কিটটি এখন আমাদের কাছে নেই। এখন আমরা প্রাইসগুলো জেনে নেই, যে এটা আমরা চব্বিশ চব্বিশ ভোল্ট চব্বিশ মসফেট চুয়াল্লিশ পঁয়তাল্লিশশো টাকায় বিক্রি করতাম, সেটা হচ্ছে আগের ভার্সন একটা ছিল। তো ওই ভার্সনটা বর্তমানে আমাদের কাছে নেই। আমরা যেটা বিক্রি করতেছি সেটা হচ্ছে ছয় হাজার দুইশো। আপনাদের বোর্ডটি এখনই দেখালাম, এই বোর্ডটি। এখন আমরা চলে যাই আর বাকি বোর্ডগুলো সম্পর্কে একটু আলোচনা করে নেই। তো এখানে আমরা ষোলো মসফেটের বারো ভোল্ট, ষোলো মসফেট বারো ভোল্ট একত্রিশশো টাকা আমরা প্রাইস দিয়েছি। ষোলো মসফেট বারো ভোল্ট, কিন্তু এটা আমরা আগের প্রাইসটা আপনাদের দিয়ে দিলাম। এই প্রাইসটা থাকবে বা বাড়তেও পারে কমতেও পারে, তো আসলে এটা আমাদেরকে জেনে নেবেন। এই প্রাইসটা আগের প্রাইস, এটাই আমরা আজকে দিয়ে দিলাম। তো হয়তো কমতেও পারে বা বাড়তেও পারে, আপনারা জেনে নেবেন, আমাদের কাছ থেকে জেনে নেবেন আগে। এবং ডিএসপি বারো ভোল্ট বারো মসফেট সাতাশশো টাকা একটা আছে, আর একটা হচ্ছে আঠাশশো টাকা। আর ডিএসপি বারো ভোল্ট বারো মসফেট একটা আছে আঠাশশো, আর একটা হচ্ছে তিন হাজার টাকা। আর ডিএসপি ষোলো মসফেট বারো ভোল্ট তিন হাজার টাকা, দুই টিএলপি দেওয়া আছে।
ডিএসপি বারো ভোল্ট বারো মসফেট বত্রিশশো টাকা, এটা একটু ভালো উন্নত মানের হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন, দামটা কম বেশি হতে পারে, আপ ডাউন করতে পারে, অবশ্যই জেনে নেবেন। তাহলে দেখবেন যে অনেকটা অনেক সময় দেখা যায় যে আপনারা কম হতে পাইতে পারেন, কারণ আমরা এটা দাম যে দিয়ে দিলাম এরকম নয়, এই দামটা একটু বাড়তেও পারে, দুই একশো টাকা কমতেও পারে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।